দারোগা বাবু আছেন নাকি? দারোগা বাবু? ভজা রে, আবার মনে হয় সেই মাতালটা এসেছে। এত রাতে মদ মাতালের উৎপাত হলে মেজাজ ঠিক থাকে? কোন সারা শব্দ পাচ্ছি না কেন? দারোগা বাবু আপনি কি আছেন নাকি নেই? আসি আসি, আয় ভেতরে চলে আয়। এত রাতে আজ আবার তোর কি হলো? আপনি তো এত চোর ডাকাত বড় বড় মাস্তানদের পিটিয়ে পিটিয়ে সায়েস্তা করে দেন, তাহলে ওই রাস্তার ড্রেনগুলোকে একটু সায়েস্তা করতে পারেন না? রাস্তার ড্রেনগুলোকে সায়েস্তা করব কেন? রাস্তার ড্রেনগুলো তোকে আবার কি করলো? রাস্তার ড্রেনগুলো আমাকে কি করলো মানে? ওই রাস্তার ড্রেনগুলোর জন্যই তো আমি কোনোদিনও রাতে বাড়ি ফিরতে পারি না। রাস্তার ড্রেনগুলোর জন্য তুই রাতে বাড়ি ফিরতে পারিস না কেন? রাস্তার ড্রেনগুলো তোকে আবার কি করলো? আর বলবেন না দারোগা বাবু, আমি ডেইলি রাতে যখন বাড়ি ফিরি আর তখনই ওই রাস্তার পাশের ড্রেনগুলো সব রাস্তার মাঝখানে চলে আসে, তাই আমি ডেইলি ডেইলি ওই ড্রেনের মধ্যে পড়ে যাই আর বাড়ি ফিরতে পারি না। শোনো মাতালের কথাবার্তা শোনো, রাস্তার পাশের ড্রেনগুলো নাকি রাস্তার মাঝখানে চলে আসে। আপনি হাসছেন? আপনি তাড়াতাড়ি আমার সাথে চলুন, ওই ড্রেনগুলোকে একটু ভয় দেখিয়ে আসবেন, ওরা যেন রাস্তা থেকে সরে গিয়ে রাস্তাটাকে ক্লিয়ার করে দেয়।